নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সাল মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, অর্থাৎ বার্ষিক রাশিফল। সর্বপ্রথমে দেখে নেব মাস অনুযায়ী আপনারা কি কি ফল পাবেন, তারপরে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা যাব। জানুয়ারি মাস আপনারা পরিশ্রমের দ্বারা আপনাদের জীবনে ভালো কিছু ঘটবে, কিন্তু বিনা কারণে মানুষ আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে, সেই জায়গায় সচেতন থাকতে হবে। ফেব্রুয়ারি মাস পদ উন্নতি হবে, গৃহে বাদ বিবাদ চলবে, বাচ্চারা হাসি খুশি থাকবে, কিন্তু শেষে আপনারা সাকসেস পাবেন। মার্চ মাস বুঝে শুনে কাজ করুন, সমস্যার সমাধান আপনাদের হবেই। এপ্রিল মাস কর্মে কম্পিটিশন থাকবে, কম্পিটিশনের ফলে আপনারা লাভবান হবেন, বাচ্চাদের পড়াশোনায় মনোসংযোগ থাকবে। মে মাস ভালো কাজের সুযোগ থাকবে, সামাজিক মান সম্মান বৃদ্ধি পাবে, কোনো আইনি ঝুট ঝামেলা থাকলে একইভাবে কেস চলছে তার কিন্তু নয়া মোড় পরিবর্তন হতে পারে। জুন মাস প্রতিযোগিতায় সফল, স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। জুলাই মাস ভাগ্য ভালো হবে, বহুদিনের আটকে থাকা কাজ পূর্ণ হবে। আগস্ট মাস অসফলতার মধ্য দিয়েই যে কাজটা ভাবছেন যে আপনি অসফল হয়ে গেছেন, সাকসেস পাবেন না, তাতেই কিন্তু আপনাদের সাকসেস আসবে, প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো হবে। সেপ্টেম্বর মাস বুদ্ধির দ্বারা কর্মে নতুন রাস্তা খুঁজে পাবেন, পারিবারিক খুশি কিন্তু বৃদ্ধি হবে। অক্টোবর মাস নতুন বন্ধুর পিছনে লেগে থাকুন, নতুন বন্ধুর দ্বারা কিন্তু আপনার লাভ আসবে, বেড়াতে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। নভেম্বর মাস উচ্চপদস্থ কোনো ব্যক্তির সাথে যোগাযোগ রাখুন, সম্পর্ক ভালো রাখুন, তাতে আপনারা কিন্তু লাভবান হবেন। ডিসেম্বর মাস বাড়িতে হাসি খুশি লেগে থাকবে, মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, জমি, বাড়ি, গাড়ি এগুলো ক্রয় করতে পারেন। এবারে বিস্তারিত আলোচনায় যাব। দু হাজার চব্বিশ সালকে যেরকম আমরা বিদায় জানাবো, সেরকম দু হাজার পঁচিশকে কিন্তু আমরা welcome জানাবো। প্রত্যেকেই একটা আগ্রহী রয়েছেন যে আমাদের কি ঘটবে দু হাজার পঁচিশ সালে, আমাদের কি ঘটতে পারে, এই নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। তাই মেষ রাশি যারা তারা তো দেখবেনই, মেষ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের মেষ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা সারা বছর ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব জানুয়ারি মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির দ্বিতীয় ভাব বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, চতুর্থ ভাব কর্কট রাশিতে বসে রয়েছেন মঙ্গল, ষষ্ঠ ভাব কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু, অষ্টম ভাব বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন বুধ, নবম ভাব ধনু রাশিতে বসে রয়েছেন রবি, একাদশ ভাব কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি এবং শুক্র। দ্বাদশ ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ আপনার জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে গ্রহের গোচরের উপরে। সাধারণত ক্ষেত্রে আমরা বার্ষিক রাশিফল যে চারটি প্ল্যানেটকে বেশি গুরুত্ব দিয়ে থাকি সেই চারটি প্ল্যানেট হলো যথাক্রমে দেবগুরু বৃহস্পতি, গ্রহরাজ শনি এবং রাহু ও কেতু। এই সমস্ত প্ল্যানেট এক একটি রাশিতে দীর্ঘ দিন ধরে গোচর করে থাকেন, কিন্তু অন্যান্য প্ল্যানেটরা অল্প সময়ে গোচর করেন, তাই সেগুলো কিন্তু আমরা মাসিক রাশিফলে আলোচনা করি। এই বছর কিন্তু এই চারটি প্ল্যানেটেরই গোচর কিন্তু পরিবর্তন হচ্ছে, অর্থাৎ জীবনে একটা কিন্তু আমূল পরিবর্তন আপনাদের আসতে চলেছে। চোদ্দই মে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে যাবেন। তিনি দ্বিতীয় ভাবের উপরে ছিলেন, কি ফল দিচ্ছিলেন? নবমপতি দ্বিতীয় ছিলেন এবং যেতে যেতে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি কিছুটা করে যাবেন এবং পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, যেহেতু তিনি দ্বিতীয় ভাবের উপরে রয়েছিলেন। এবং দৃষ্টি ছিল কোথায়? ষষ্ঠ ভাবের উপরে। দৃষ্টি ছিল কোথায়? অষ্টম ভাবের উপরে এবং দশম ভাবের উপরে। যেহেতু ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি ছিল, রোগ, ঋণ, শত্রুতা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন, কারণ দেবগুরু বৃহস্পতি চোদ্দই মে তিনি তৃতীয় ভাবের উপরে যাবেন। আপনাদের কমিউনিকেশন, যোগাযোগ কিন্তু আপনাদের বাড়বে এবং তৃতীয় ভাব থেকে তিনি দৃষ্টি দেবেন সপ্তম ভাবের উপরে, নবম ভাবের উপরে এবং একাদশ ভাবের উপরে, অর্থাৎ সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকবে। তাই এতদিন পর্যন্ত যাদের বিবাহ আটকে ছিল, ব্যবসায় সেভাবে ডেভেলপমেন্ট বা উন্নতি হচ্ছিল না, ব্যবসায় আপনাদের ডেভেলপমেন্ট হবে, ব্যবসায় আর্থিক শ্রীবৃদ্ধি বাড়বে, ডেলি ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে। যারা পার্টনারশিপ ব্যবসা করবেন ভাবছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল আপনারা পাবেন। এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি ছিল, তাই বছরের শুরুতে অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে এই ক মাস, অর্থাৎ মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত। তারপরে কিন্তু পিতার সাথে অ্যাডজাস্টমেন্ট বৃদ্ধি পাবে, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। তাছাড়া আপনাদের ভাগ্য সহায় হবে, কারণ ভাগ্যপতির দৃষ্টি ভাগ্যস্থানে থাকবে, তাই ভাগ্য আপনাদের কিন্তু এবারে সহায় হবে। এতদিন যে বাধা বিপত্তি এসেছিল সেই বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি পাবেন চোদ্দই মের পরে। দৃষ্টি থাকবে একাদশের উপরে, অর্থাৎ সফলতার জায়গায়, তাই সাকসেস আপনার আসবে। কর্মে পদোন্নতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেবগুরু বৃহস্পতির এই গোচর পরিবর্তন আপনাদের কিন্তু শুভ ফল প্রদান করবেন। এবার দেখব শনি। শনিদেব তিনি বসে রয়েছেন একাদশ ভাবের উপরে।
তিনি দ্বাদশ ভাবে গমন করবেন উনতিরিশে মার্চ, অর্থাৎ উনতিরিশে মার্চ শনিদেব যখন দ্বাদশ ভাবে যাবেন, তিনি আপনাদের দশমপতি এবং একাদশপতি, তিনি দ্বাদশে যাবেন। তাহলে তিনি যেহেতু দ্বাদশ ভাবের উপরে যাচ্ছেন, কর্মে আপনাদের ছেদ হতে পারে, অর্থাৎ কর্মে পরিবর্তন বা চেঞ্জ আসতে পারে। যারা বিদেশে থেকে কর্ম করছেন, বিদেশের সাথে আপনাদের কানেক্টিভিটি রয়েছে, তারা কিন্তু শুভ ফল পাবেন। কিন্তু উনতিরিশে মার্চ থেকে আঠারোই মে পর্যন্ত তিনি রাহুর সাথে থাকবেন। আঠারোই মে রাহু কিন্তু একাদশ ভাবে গমন করবেন, তাই দ্বাদশ ভাবের উপরে শনি রাহু রয়েছেন। আপনারা কারো সাথে কোনো আর্গুমেন্টে জড়াবেন না উনতিরিশে মার্চ থেকে আঠারোই মে পর্যন্ত, কোনো ঝগড়াঝাটি অশান্তিতে জড়াবেন না। শনি রাহু একসাথে দ্বাদশ ভাবের উপরে রয়েছেন, শনিদেবের দৃষ্টি থাকবে আপনার দ্বিতীয় ভাবের উপরে। যারা বিদেশের সাথে কর্মে যুক্ত রয়েছেন তাদের কিন্তু ভালো ফল এখানে লক্ষ্য করা যাচ্ছে। দশমপতি দ্বাদশে গিয়ে তৃতীয় দৃষ্টি দ্বারা তিনি দ্বিতীয় ভাবকে দেখবেন। তাই বিদেশে কর্মের জন্য যারা চেষ্টা করছিলেন, বিদেশ যাত্রার যোগ কিন্তু আপনাদের রয়েছে। আঠারোই মে রাহু একাদশ ভাবে এবং কেতু পঞ্চম ভাবের উপরে গমন করবেন। রাহু একাদশে আসছেন, আপনাদের আনএক্সপেক্টেড গেন হতে পারে, কোনো জায়গা থেকে হঠাৎ করে সফলতা আপনারা পেতে পারেন। কেতু পঞ্চম ভাবের উপরে যাবেন, ষষ্ঠ ভাবের উপরে কেতু এতদিন পর্যন্ত ছিলেন। এর ফলে আপনাদের স্কিন রিলেটেড কোনো প্রবলেম ছিল বা কোল্ড এন্ড কাপের সমস্যায় ভুগছিলেন বা আপনাদের দীর্ঘদিন ধরে কোনো শারীরিক অসুস্থতায় ভুগছিলেন যেটা আপনাদের ঠিক হচ্ছিল না, সেই জায়গা থেকে আপনারা মুক্তি পাবেন। কারণ পঞ্চম ভাবের উপরে কেতুর গোচর হবে, ষষ্ঠ ভাব থেকে কেতু কিন্তু পঞ্চম ভাবে চলে যাচ্ছেন। এর ফলে একটা সমস্যা আপনাদের হতে পারে, প্রেমজ রিলেশনের জায়গায় আপনাকে সতর্ক থাকতে হবে। প্রেমজ রিলেশনের জায়গায় আপনাদের সন্দেহ প্রবণতা বাড়তে পারে, কোন রকম কোনো সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, ভুল বোঝাবুঝি হতে পারে, এমনকি ব্রেকআপ পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বা দীর্ঘদিন ধরে কোনো কথাবার্তা নেই, সেই জায়গায় কিন্তু আপনাদেরকে সচেতন থাকতে হবে। কারণ প্রেমজ রিলেশনের জায়গা কিছুটা হলেও প্রবলেম কিন্তু তৈরি করবেন এই কেতু। কি করবেন, কি করলে আপনারা এই বছর আরো ভালো থাকতে পারবেন? প্রত্যহ কিন্তু আপনাদের হনুমান চল্লিশা পাঠ করা উচিত। প্রত্যহ সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।